দর্শক বন্ধু, আপনারা দেখছেন বাংলা পাঠ। আমি আলোচনা করব শ্রী শ্রী চণ্ডীতত্ত্ব। দেখুন, শ্রী শ্রী চণ্ডীকে তিনটি চরিত্রে বিভক্ত করা হয়েছে। এই তিনটি যে চরিত্র, তিনটি শক্তি, এই তিন শক্তির অধিষ্ঠাত্রী দেবী হলেন মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী। যথাক্রমে প্রথমা, মধ্যমা এবং উত্তর চরিত্রের দেবতা হিসেবে এনারা আছেন। আমাদের একটি উপনিষদ যার নাম শ্বেতাশ্বেতর উপনিষদ, সেইখানে ব্রহ্মার তিনটি শক্তি নির্ণয়কালে বলা হয়েছে স্বাভাবিক জ্ঞান দলা ক্রিয়াচ। তন্ত্রজ্ঞ যারা সাধক তারা বলেন মহাকালী হচ্ছে আনন্দরূপা, মহালক্ষ্মী হলেন সদ্রূপা এবং মহাসরস্বতী হলেন চিদ্রূপা।